বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? অ্যান্সারটা হবে আইন বিভাগের। উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্টের নির্বাচনের পর পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী হয়েছিলেন কে? অ্যান্সারটা হবে এ কে ফজলুল হক। মুক্তিযুদ্ধকালীন পাকিস্তানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সারটা হবে জোসেফ এস পারল্যান্ড। শিক্ষা আন্দোলন হয় কত সালে? শিক্ষা আন্দোলন হয় উনিশশো বাষট্টি সালে। সাঁওতাল বিদ্রোহ হয় কত সালে? সাঁওতাল বিদ্রোহ হয় আঠারোশো পঞ্চান্ন সালে। বাংলাদেশ কোন দেশে বেশি ওষুধ রপ্তানি করে? অ্যান্সারটা হবে মিয়ানমারে। বাংলাদেশে সর্বপ্রথম ইন্টারনেট সিস্টেম চালু হয় কত সালে? বাংলাদেশে ইন্টারনেট সিস্টেম চালু হয় উনিশশো ছিয়ানব্বই সালে। সংবিধান সংশোধন বিধান কততম অনুচ্ছেদে বর্ণিত আছে? একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে। কোন সালে বাংলাদেশের নারীরা ইউনিয়ন পরিষদের সংরক্ষিত আসনে প্রথম সরাসরি ভোটে নির্বাচিত হন? উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী সর্বশেষ দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী সর্বশেষ দেশ হচ্ছে চীন। উনিশশো পঁচাত্তর সালের একত্রিশে আগস্ট চীন বাংলাদেশকে স্বীকৃতি দান করে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের এক ইনিংসে সর্বোচ্চ রান কত? টেস্ট ক্রিকেটে বাংলাদেশের এক ইনিংসে সর্বোচ্চ রান হচ্ছে ছয়শো আটত্রিশ রান, আর এই কৃতিত্ব গড়ে শ্রীলঙ্কার বিরুদ্ধে। উনিশশো একাত্তর সালের কনসার্ট ফর বাংলাদেশের প্রধান শিল্পী কে ছিলেন? অ্যান্সারটা হবে জর্জ হ্যারিসন। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? সাংবিধানিক প্রতিষ্ঠান নয়, চারটি অপশনের ভিতরে অ্যান্সারটা হবে বাংলাদেশ সেনাবাহিনী। অশনি সংকেত ছবির মূল প্রেক্ষাপট কী ছিল? অ্যান্সারটা হবে পঞ্চাশের মন্বন্তর। খোয়াবনামা উপন্যাসের লেখক কে? আখতারুজ্জামান ইলিয়াস। পিপিপি হচ্ছে কি? পিপিপি হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, অর্থাৎ সরকারি বেসরকারি অংশীদারিত্ব। যে বাঙালি বিজ্ঞানী ফাদার অফ মডার্ন অ্যাস্ট্রোফিজিক্স হিসেবে পরিচিত? অ্যান্সারটা হবে মেঘনাদ সাহা। খরা ও মরুকরণ প্রতিরোধ বর্ষ কত তারিখে? অ্যান্সারটা হবে সতেরোই জুন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য গঠিত কমিশনের সদস্য কত ছিল? অ্যান্সারটা হবে তেরো জন। মুক্তিযুদ্ধের দশ নম্বর সেক্টরকে পরিচালনা করত কোন সেক্টর? নৌ সেক্টর নিয়ন্ত্রণ করত এক নম্বর সেক্টর। বদ্বীপ পরিকল্পনা তিনটি পর্যায়ে বাস্তবায়ন করা হবে। প্রশ্ন হলো, স্বল্পমেয়াদী পরিকল্পনাটির মেয়াদ কবে শেষ হবে?
অ্যান্সারটা হবে দুই হাজার ত্রিশ সালে। বাংলাদেশের সংবিধানের মোট তফসিলি কয়টি? বাংলাদেশের সংবিধানের মোট তফসিলি আছে সাতটি। দুই হাজার বাইশ সালের সমীক্ষা অনুযায়ী বাংলাদেশের সাক্ষরতার হার কত? বাংলাদেশের সাক্ষরতার হার পঁচাত্তর পয়েন্ট দুই পার্সেন্ট। বাংলাদেশ ও ভারতের মধ্যে ত্রিশ বছর মেয়াদী গঙ্গার পানি চুক্তি স্বাক্ষরিত হয় কোন তারিখে? গঙ্গার পানি চুক্তি স্বাক্ষরিত হয় বারোই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে। বাংলাদেশ উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্র অবস্থিত কোথায়? অ্যান্সারটা হবে বৃহত্তর ময়মনসিংহে। জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় কোন শহরে? সান ফ্রান্সিসকোতে। দেশের প্রথম আন্তর্জাতিক ক্রীড়া কমপ্লেক্স শেখ জামাল আন্তর্জাতিক ক্রীড়া কমপ্লেক্স কোথায় অবস্থিত? অ্যান্সার হবে কক্সবাজার জেলায়। কততম শক্তিশালী দেশ হিসেবে উত্তর কোরিয়া হাইড্রোজেন বোমার অধিকারী হন? অ্যান্সারটা হবে ষষ্ঠ দেশ হিসেবে। আসেহ প্রদেশটি কোন দেশের অংশ? আসেহ প্রদেশটি ইন্দোনেশিয়ার অংশ। ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কোর সদর দপ্তর অবস্থিত ফ্রান্সের প্যারিসে। ওরিয়েন্ট হাউস কোনটির সদর দপ্তর? ওরিয়েন্ট হাউস প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের সদর দপ্তর। আলবেনিয়ার রাজধানীর নাম কি? আলবেনিয়ার রাজধানী তিরানা। মোট কতটি রাষ্ট্র জাতিসংঘের সদস্য? বর্তমানে জাতিসংঘের সদস্য হচ্ছে একশো তিরানব্বইটি আর স্বাধীন দেশ একশো পঁচানব্বইটি। রিপাবলিক অব চায়নার রাজধানী কোনটি? রিপাবলিক অব চায়নার রাজধানী তাইপে। কোন দেশটির অর্গানাইজেশন অব ইসলামিক কনফারেন্সের পর্যবেক্ষক মর্যাদা রয়েছে? অ্যান্সার হবে থাইল্যান্ডের। এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো আপনারা একটু আপ টু ডেট থাকবেন। ভারতের বর্তমান জোট সরকারের প্রাতিষ্ঠানিক নাম কি? ভারতীয় গণতান্ত্রিক জোট। পারমাণবিক অস্ত্র প্রসার রোধ সংক্রান্ত চুক্তি এনপিটি এর স্বাক্ষরকারী নয় কোন দেশ? চারটি অপশনের ভিতরে অ্যান্সার হবে ভারত। পাকিস্তানও কিন্তু স্বাক্ষর করে নাই। জাতিসংঘ দিবস হিসেবে পালিত হয় কত তারিখ? জাতিসংঘ দিবস চব্বিশ অক্টোবর। কোন দেশে রাজতন্ত্র নেই? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো একমাত্র নেপালে আগে রাজতন্ত্র ছিল, কিন্তু দুই হাজার আট সালের পরে আর রাজতন্ত্র নেই। সো অ্যান্সারটা হবে নেপাল। তিব্বতের ধর্মীয় নেতাকে কি বলা হয়? দালাই লামা। বিমস্টেকের সদস্য দেশ কয়টি? বিমস্টেকের সদস্য সাতটি। সন্ত্রাস বিরোধী সৌদি সামরিক জোটের সদস্য দেশ কয়টি? একচল্লিশটি। এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, সো একটু আপ টু ডেট থাকবেন। উইন্ডিজ কি? আমরা যে ওয়েস্ট ইন্ডিজ বলি, সো এই উইন্ডিজ হচ্ছে ঢাকায় কতবার সার্ক সম্মেলন হয়? ঢাকায় সার্ক সম্মেলন হয় তিনবার। সিটিবিটি এর পূর্ণরূপ কি? সিটিবিটি এর পূর্ণরূপ Comprehensive Nuclear Test Ban Treaty. মার্কিন গৃহযুদ্ধকালীন গঠিত কে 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 কাদের অধিকার আন্দোলনকারী জোট? ক্লু ক্লাক্স ক্লান, এটি ছিল শ্বেতাঙ্গদের জোট। রাশিয়ার কোন অংশে চেচনিয়া অবস্থিত? চেচনিয়া অবস্থিত ককেশাসে। কোন বছর আমেরিকার স্বাধীনতা ঘোষণা করে? আমেরিকার স্বাধীনতা ঘোষণা করেছিল সতেরোশো ছিয়াত্তর সালে। আল জাজিরা স্যাটেলাইট টেলিভিশনের প্রধান সম্প্রচার কেন্দ্র কোন দেশে অবস্থিত? কাতারে। বিশ্বের কোন নগরটি দুটি মহাদেশে বিস্তৃত? ইস্তাম্বুল দুটি মহাদেশে বিস্তৃত।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।